এই কলে তোলে দূর বল সবল হয়ে চলিল মা সবার আগে দোল যে দোলে হালিমার হরে আমি ও ঝরে ওরে তায়েফে বাশির দাওয়াতো যাইনি ষ্টোরেরা কেউ বামারে পাথর দিয়ে শান্ত হয় কেউ থুতু দিয়ে যার সিনাই এই জমিনে দুদ পর ভাই সারা দিনে দোলনা যে দোলে হালিমরহরে আম কোলেরสานা দিলাম ছেড়ে তাকিবো কেমনে তোমায় ভুলে আমানদুল্লাহ আসসালামু আলাইকুম শুকরিয়া হাফেজ হাফেজ সাহেব সুন্দর গজল আমাদেরকে শোনালেন এদিক ওদিকে থেকে যারা আসার নিয়ত করেছেন আমার কাছে যারা আজকের এই প্রোগ্রামের ব্যবস্থা করেছেন উলামায়ে বাংলা আসামের কদমগাছি অঞ্চল কমিটির যারা কর্ণধর আছেন তারা আমাকে বললেন যে ইতিমধ্যেই আপনারা অনেকে রওনা দিয়েছেন অনেকেই কথা দিয়েছিলেন বলে তারাও মাঠে আসছেন আপনারা যারা এদিকে ওদিকে আছেন রওনা দিয়েছেন অতি দ্রুত আমাদের প্রতিবাদ সভার মাঠে এসে উপস্থিত হয়ে যান আপনারা উপস্থিত না হলে আমরা আমাদের প্রতিবাদ সভা সম্পূর্ণভাবে শুরু করতে পারছি না সময়ও চলে আসছে আমাদের বক্তার লিস্টও অনেক লম্বা তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি সর্বশেষ বক্তব্য রাখবেন ফুরফুরা শরীফ থেকে জামান তার আগে আমাদের এখানে যে সমস্ত ওলামায় বক্তব্য রাখবেন তারা আমাদের এই প্রতিবাদ মঞ্চে এসে উপস্থিত হতে শুরু করেছেন তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখছি ইমানি দায়িত্ব মনে করে আজ আমাদের উপরে যে জুলুম অত্যাচার আরম্ভ হচ্ছে বা হয়েছে এই জুলুমের প্রতিবাদে কিভাবে আমরা অংশগ্রহণ করতে পারি এই জুলুমের প্রতিবাদ অত্যাচারের প্রতিবাদ আমরা কী কীভাবে করতে পারি এই অত্যাচারকে প্রতিহত কিভাবে করতে পারি এই রোড ম্যাপ এখান থেকে তৈরি হবে তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি ইমানি দায়িত্ব এবং কর্তব্যকে মনে কর্তব্য মনে করে যত দ্রুত সম্ভব আপনারা আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হয়ে যান এখন আপনাদের সামনে দু এক কথা বলছেন সাহেব মোহাম্মদ নিজাম উদ্দিন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ সামনে বসে থাকা শিরণী বিভক্ত শ্রোতা মন্ডলী আজ আমরা জানি অবগত আছি যে আমরা কি উদ্দেশ্য করে আজকের এই ময়দানে উপস্থিত হয়েছি আমাদের এই ভূমি বারে বার আমরা মুসলমান আমাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে যে আমরা এখানকার নাগরিক এক শ্রেণীর মানুষ তারা বলতে চাইছে আমরা ভাড়াটিয়া বারে বার এই মুসলমান জাতিকে আঙুল তুলে বলছে চলে যাও পাকিস্তান কেন ভাই উনিশশো সাল দেশ স্বাধীন যেদিন হয়েছিল সেদিন তো শুধু হিন্দু ভাইয়েরা জান দেয়নি এই ভূমিকে রক্ষা করার জন্য ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য সেদিন তো শুধু শিখ ইসাই জান দেয়নি ইতিহাস দেখো সোনালী অক্ষরে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে যে ইতিহাস গুলো আজকের দিনেতে তারা মুছে দিতে চাইছে লোপাট করতে চলেছে দিল্লির জমিনে হাজারে হাজারে আলেমদেরকে সেদিন ফাঁসির দড়িতে শহীদ করা হয়েছিল মুসলমান মা অবোধের ধর্ষণ করা হয়েছিল তাদের রক্তের বিনিময়ে আজ আমার ভারত স্বাধীনতা লাভ করেছে তারপরে চালানো হচ্ছে বিগত দিনে আমরা দেখেছি কেন্দ্রের শোষক নামক শাসক সে কখনো তিন তালাক কখনো মা বনেদের পর্দার উপরে আঘাত এনেছে তারা দেখছে মুসলমান জাতি নড়ছে না টনক নড়ছে না তাই তারা টানা শুরু করেছে যে ভূমিগুলো আজ আজ্লাঘিয়াতের উপরে ছেড়ে দেওয়া হয়েছে রবের নামে দিয়ে গেছে আমার আপনার পূর্বপুরুষগণ আমি বেশি দূর যাব না আমার এই বাংলার বুকে লক্ষ্য করে দেখুন তাকিয়ে দেখুন কত হাজার একর জমি আল্লাহ করা হয়ে আছে যে জমিগুলোর মধ্যে কবরস্থান আছে আমার আপনার পূর্বপুরুষ সে আছে যে জমির উপরে মসজিদ আছে যেখানে আমি আপনি সিজদা দিতে যাই যে জমিনের উপরে মাদ্রাসা আছে যেখানে আমার আপনার সন্তান গুলো শিক্ষা অর্জন করতে যায় কিন্তু নামক শাসক সেই শকুনের চোখ আমার আপনার ভূমিতে পড়েছে যেখানে আমার আপনার সন্তানগুলো দিন ইসলামের শিক্ষা নিতে যায় শোষক নামক শাসক সেদিকে চোখ নিক্ষেপ করে বলছে যে এই সম্পত্তি আমার লাগবে কেননা মুসলমান শিক্ষা যদি অর্জন করতে পারে শিক্ষায় জন্ম দেয় প্রশ্ন শিক্ষা এমন একটা জিনিস বাগের দুধের মতো এই শিক্ষার যাদের মধ্যে আছে তারা গর্জন করতে শেখে প্রতিবাদ করতে শেখে তো শিক্ষা থেকে তুলে নিতে হবে কিভাবে শিক্ষা যেটা আছে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সেটা মুসলমানদের হতে পারে কিন্তু জমিন যখন আমি টেনে নেব ওর অস্তিত্ব থাকবে না তাই আপনার আমার মাদ্রাসার ভূমির দিকে শকুন চোখ নিক্ষেপ করেছে আমরা কি তাদেরকে ছেড়ে দেব যদি ছেড়ে যদি না দিতে চায় আজও কেন মুসলমান বিশৃঙ্খল ভাবে রাস্তার এপাশে ওপাশে বসে থাকবে আমার আপনার জমিনকে রক্ষা করার জন্য আমার আপনার কৌমের যারা রাহাবার তাদের আমরা এসেছি আমরা কেন বিশৃঙ্খল ভাবে থাকবো ইসলাম তো এটা শিক্ষা দেয়নি আজ তো আমরা আমাদের দোষে আমরা হারাতে চলেছি আমার আপনার কি শিক্ষা এটা না মুসলমান সবসময় শৃঙ্খলাবদ্ধ ভাবে থাকতে চায় ইসলাম শিক্ষা দিয়েছে তাই বলবো প্রিয় মুসলমান আপনারা এখনো যারা এদিক ওদিকে ছিটি আছেন চলে আসেন লড়াইটা কারো একার নয় আমার নয় আয়োজক যারা আছেন এখানে তাদেরও নয় লড়াইটা গোটা ভারতবর্ষের মুসলমানের এ লড়াইটা আমার আপনার ভূমি রক্ষার লড়াই আজকে যদি আমি আপনি অলরেডি আমরা জানি বিল পাস হয়েছে আইনে পরিণত হয়েছে আজ যদি মুসলমান ঘুমিয়ে থাকো একদিন কিন্তু তোমার বাড়ির ভিটেটাও টেনে নিতে বাধ্য হয়ে যাবে সেদিন কিন্তু ভিটেও ছেড়ে দিতে হবে তোমায় তাই বলবো প্রিয় মুসলমান এখনও সময় আছে জাগা আমরা দেখেছি বিগত দিনেতে কৃষকদের বিরুদ্ধে একটা বিল পাশ করতে চেয়েছিল শোষক নামক শাসক সেদিন কিন্তু কৃষক ভাইয়েরা তারা তাদের প্রতিবাদ করে সেই কৃষক বিলকে উইথড্র করতে বাধ্য করিয়েছে সেই শাসককে তাজ মুসলমান যদি আমরা প্রতিবাদের প্রতিবাদ করতে পারি আমরা মতো আবার আমাদের এই মাদ্রাসা মসজিদ ঈদগা খানকা সেদিকে যে সমস্ত ভূমি আল্লাহ রাস্তায় ওয়াফ করা হয়েছে সেই ভূমিকে আবার ফিরে পাবো নচেত কোনো দিন সম্ভব নয় যে কথা বলছিলাম প্রিয় মুসলমান আমরা যুগে যুগে দেখেছি আমাদের পূর্বে নেবে আলী কি মুসালামদের সময়ে ইসলামের প্রতি বারবার বার আঘাত আনতে চেয়েছে সে যুগে জালিম শাসকরা নবী মুসা আলী কি মুসালামের আউন যেমন অত্যাচার করেছে মুসলমান জাতির উপরে নবী রাহিম খালিল্লাহ আলী হিমুসালামের জামানায় নমরুদ এমন ভাবে অত্যাচার করেছে আজ মুসলমানের উপর থেকে সেই জালিনদের শ্বাস অত্যাচার সরে যায়নি তবু মুসলমান ঘুমিয়ে আছো এখনো ঘুম ভাঙলো না মুসলমান আর কবে আমাদের ঘুম ভাঙবে জাতির রাহাবাররা বারে বারে ডাকে মুসলমান তোমরা তোমাদের ভূমির অস্তিত্বের রক্ষা করতে আগিয়ে আসো আর মুসলমান এখনো ঘরের মধ্যে ঘুমিয়ে থাকে আমি আমার কমকে বলতে চাই হে কম এখনো সময় আছে জাগো আজ যদি না জাগো কোনো দিন তোমার অস্তিত্ব তুমি ফিরিয়ে নিতে পারবে না আজকের গুটি কয় শ্রোতা নিয়ে এই আন্দোলন চলছে এই আন্দোলন কিন্তু এখানেই শেষ করলে হবে না আমরা দেখতে পাচ্ছি মাসে মাঠের একপাশে পাশে একটা ব্যানার টাঙানো আছে সেই ব্যানার ছাব্বিশ তারিখের ব্যানার সেই ব্যানারের দিকে লক্ষ্য রেখে ছাব্বিশ তারিখ যেমন আমাদেরকে সেই ব্রিগেডের ময়দানকে পরিপূর্ণ করতে হবে ভরপুর করতে হবে এরাই লড়াই সেখানে থেমে যাবে না সেখানে আমাদের আকাবিররা রুটগুলো বলে দেবে রুলস গুলো বলে দেবে কেমনভাবে আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে এই আন্দোলন শুধু মাঠে নয় এই আন্দোলন পার্লামেন্টের মধ্যেও চালাতে হবে এই আন্দোলন শুধু পার্লামেন্টে নয় এই আন্দোলনটাকে কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যেও চালাতে হবে তাই প্রিয় শ্রোতা মণ্ডলী এ আন্দোলন এখানে নয় প্রয়োজনে আমাদেরকে এখান থেকে দিল্লির দিকে রওনা দিতে হবে কিন্তু যখন আমরা দিল্লির দিকে আন্দোলনের জন্য রওনা দেব তখন কি আমাদের এইভাবে থাকলে হবে না আমাদের কণ্ঠকে আরো জোরালো করতে হবে আমাদের গলার আওয়াজকে আরো বুলান্দ করতে হবে আওয়াজ তুলতে হবে কোনো দিন সম্ভব নয় প্রিয় শ্রোতা মন্ডলী পূর্বে এলান হয়েছে আমি বারবার বলছি যারা এদিকে ওদিকে এখনো ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন চলে আসেন আমাদের যে সমস্ত বক্তাগণ আমন্ত্রিত হয়েছেন তারা আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন স্টেজে আসবেন এবং স্টেজে আরও ক্রামগণ আছেন তারা বক্তব্য রাখবেন আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম আসসালাম ভাই সাহেবকে ধন্যবাদ আপনারা যারা এদিকে ওদিকে আছেন যারা পিছনের দিকে বসে আছেন তাদের কাছে অনুরোধ রাখছি আপনারা সামনে চলে আসুন আপনারা সামনে চলে আসুন আমাদের দাদপুর কয়লা ইসলামপুর থেকে সমস্ত মানুষজনরা আসছেন আজকের এই প্রতিবাদ সভাতে অংশগ্রহণ করার জন্যে তাদের কাছে অনুরোধ রাখছি আপনারা অতি দ্রুত আমাদের প্রতিবাদ সভাতে এসে উপস্থিত হয়ে যান এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন হাফেজ হুজাতুল্লা সাহেব আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আবার মঞ্চে উপস্থিত সমাজের দক্ষ রত্ন যোগ্য। গুণীজনেরা এছাড়া বিশেষভাবে জানায় আজকের এই প্রতিবাদ সভার আয়োজক কমিটি এবং প্রতিবাদ সভাকে সফল করবার লক্ষ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ জানাই তো আজকে কি কারণে কি উদ্দেশ্যে এ প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যেহেতু সারা দেশ জুড়ে উত্তপ্ত হয়েছে এই অকাফ সংক্রান্ত বিষয় নিয়ে আর অকাফ যে করেন তাকে ওকিব বলা হয় আমরা হয়তো আমাদের অনেকের অজানা রয়েছে সংক্রান্ত বিষয়গুলি এই অফ যিনি করেন তাকে অকিফ বলা হয় আর ওকিফ যখন অফ করেন তখন কিছু নিয়ম কিছু রুলস কিছু নির্দেশিকা তিনি লিপিবদ্ধ করে দেন লিখে দেন যে এই সম্পত্তি এই এই খাদে এগুলো ব্যয় হবে আর এটি হল শরিয়াতের বিধান আর এই শরিয়াতের বিধানকে লঙ্ঘন করবার জন্য কোনো কোর্ট কাচারি আইন আদালত কিছুই নেই মনে রাখবেন আজকে কয়েক বছরের জন্য এই মাসনাদে বসে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি অক সংক্রান্ত বিষয় নিয়ে এত মাতামাতি শুরু করেছেন হয়তো এ চাওয়ালা জানা নেই ইতিহাস সম্পর্কে এ অকাপ সম্পত্তি এই কয়েক বছরের নয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি যুগ থেকে নিয়ে চলে আসছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে বসেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী کرامদেরকে বললেন ও আমাস সাহাবারা তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কার কি প্রিয় বস্তু রয়েছে তোমাদের সবচেয়ে পছন্দের সবচেয়ে সুন্দর যে বস্তুগুলো রয়েছে সেই প্রিয় বস্তু দিনের জন্যে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দাও তখন সেই মজলিসে উপস্থিত ছিলেন হসতে ওমরেফারো ফারুক দিয়া আল্লাহ হতে তখন প্রিয় নবী সাল্লাল্লাহ আলিয়া সাল্লামের একথা শুনবার পরপরই ওমরেফারো করে দিয়া লহ হতে অয়লা বললেন এয়ারসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার কাছে একটি জমি রয়েছে যেটি আমি খাইবার থেকে পেয়েছিলাম এ রসুল আল্লাহ এই জমিটাতে খুব ভালো খেজুর উৎপন্ন হয় তাই এই জমিটি আমি এই জমিটি আমি দিনের জন্য আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলাম জোরে বলুন না সুবাহান আল্লাহ আর আজকে এই চোদ্দোশো বছর ধরে চলে আসছে অক সম্পত্তি আর আজকে কয়েক বছরে মাসনাদে এই চাওয়ালাটি বসে অক সম্পত্তি বিষয় নিয়ে বারণবার মানুষকে ডিভাইড করতে লেগেছে মানুষকে ক্ষিপ্ত করতে লেগেছে কেন্দ্র সরকার তিনি পার্লামেন্টের মধ্যে আইনসভাতে একটি বিল পাশ করিয়েছেন ইতিমধ্যে অবগত আমরা যে তিনি বিল পাশ করেছেন অসংক্রান্ত বিষয়ে এই বিলটি পাশ করে তিনি বলতে চেয়েছেন ওয়াকফকে সংরক্ষিত করবার জন্য বিলকে করানো হয়েছে তবে শয়তান যতই সাধুর মুশক কৌশল আমরা ভুলিনি ধোয়াজা দুই